আসসালামু আলাইকুম, KH Blog 90 এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে একটা অন্যরকম ব্লগ হতে যাচ্ছে, সেটা হচ্ছে আমার ভাতিজার জন্মদিন 6-September। তাই আজকে আমরা আমাদের গাবদরগা বোট স্কুল থেকে আমরা রওনা দিলাম। আমরা আস্তে আস্তে রওনা দিলাম। এটা হচ্ছে আমাদের 15 নং রূপসা উত্তর ইউনিয়ন বোট ইউনিয়ন পরিষদ। আমরা সেখান থেকে মালের বাংতি হয়ে যাচ্ছি গৃদকালিন্দিয়ার দিকে। আমাদের সাথে থাকুন, দেখেন আমরা কি কি করতেছি। এটা হচ্ছে গৃদকালিন্দিয়া বাজার, ঐতিহ্যবাহী হাজরা হাসমত, গৃদকালিন্দিয়া হাজরা হাসমত কলেজ পার হয়ে বর্ডার দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে বর্ডার বাজার। এটা হচ্ছে ভোলাগাজী মাধ্যমিক বিদ্যালয়, যেটা আমার কর্মস্থল ছিল, সেখানে গেলাম। ভোলাগাজী মাধ্যমিক বিদ্যালয় দেখতে পাচ্ছেন। স্যারদের সাথে, আমি তো স্কুল থেকে রিজাইন করেছি, স্যারদের সাথে স্টুডেন্টদের সাথে দেখা করতে গেলাম। ভাবলাম যেহেতু সেদিকে যাচ্ছি, স্যারদের সাথে একটু দেখা করে আসি। তারপর বেরিয়ে চলে গেলাম রায়পুরের দিকে। আস্তে আস্তে রায়পুর, আস্তে আস্তে করে আমরা রায়পুর বাজারের দিকে ঢুকতে যাচ্ছি। আমরা রায়পুর বাজারের দিকে ঢুকতে যাচ্ছি। ঐতিহ্যবাহী এলএম স্কুল। দেখেন ব্রিজের ওপারে পানির ট্যাঙ্কি। বাজারে ঢুকতেই দেখলাম যে অনেক মানুষের আনাগোনা। পরে শুনলাম বিএনপির সমাবেশ, তার জন্য আমরা পরবর্তী ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না। বার্থডের কি খাওয়াইলাম এগুলো দেখাতে পারলাম না।